আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, ছিলাম তখন নিরাকার। তিপ্পান্ন বছর পরে এসে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, ছিলাম তখন নিরাকার। তিপ্পান্ন বছর পরে এসে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, দেখিনি শহীদ বরকত জব্বার। মেধাবীদের জন্যে অধিকার চেয়ে আজ হয়েছি রাজাকার। বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, দেখিনি শহীদ বরকত জব্বার। মেধাবীদের জন্যে অধিকার চেয়ে আজ হয়েছি রাজাকার। জঙ্গি রাজাকার মৌলবী শব্দগুলো পল্টি মারে বারবার। ক্ষমতার দাপটে ব্যবহার হয় ওরা স্বার্থে আসে যার যার। জঙ্গি রাজাকার মৌলবী শব্দগুলো পল্টি মারে বারবার। ক্ষমতার দাপটে ব্যবহার হয় ওরা স্বার্থে আসে যার যার। বিরোধী মেরে ছাত্র বা আলেম মেরে ব্যবসা করে চেতনার। অন্যায়ের প্রতিবাদ করে ধর্ম পালনে আমি হই রাজাকার। বিরোধী মেরে ছাত্র বা আলেম মেরে ব্যবসা করে চেতনার। অন্যায়ের প্রতিবাদ করে ধর্ম পালনে আমি হই রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, ছিলাম তখন নিরাকার। তিপ্পান্ন বছর পরে এসে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, দেখিনি শহীদ বরকত জব্বার। মেধাবীদের জন্যে অধিকার চেয়ে আজ হয়েছি রাজাকার। আমি স্বাধীন দেশের স্বাধীন মানুষ, নেই কি কথা বলার অধিকার? দেশ বিরোধী ধর্মদ্রোহীদের পক্ষে না তাকায় আমি আজ রাজাকার। আমি স্বাধীন দেশের স্বাধীন মানুষ, নেই কি কথা বলার অধিকার? দেশ বিরোধী ধর্মদ্রোহীদের পক্ষে না তাকায় আমি আজ রাজাকার। অযোগ্যদের দখলে চেয়ার, মিথ্যা মুক্তি যোদ্ধা নাতিপুতি কোথাকার। আমি শিক্ষা নিয়ে যোগ্য হয়ে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। অযোগ্যদের দখলে চেয়ার, মিথ্যা মুক্তি যোদ্ধা নাতিপুতি কোথাকার। আমি শিক্ষা নিয়ে যোগ্য হয়ে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, ছিলাম তখন নিরাকার। তিপ্পান্ন বছর পরে এসে অধিকার চেয়ে হয়েছি রাজাকার। বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, দেখিনি শহীদ বরকত জব্বার। মেধাবীদের জন্যে অধিকার চেয়ে আজ হয়েছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, ছিলাম তখন নিরাকার। তিপ্পান্ন বছর পরে এসে অধিকার চেয়ে হয়েছি রাজাকার।